আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো যে অসংখ্য নারী সমাজ যারা মুসলমান নরনারী আছেন, শুধু পুরুষরা শরীয়ত মানবে এমন কোনো কথা নাই, নারীদেরকেও শরীয়তের বিধিবিধান অবশ্যই মানতে হবে। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে সমস্ত আলামত বলেছেন তার মধ্যে একটি আলামত এটা যে হাদিস শরীফের মফহুম থেকে যেটা বোঝা যায় যে কিয়ামতের আগে নারীরা তাদের যেই ভ্রুগুলা তা কামিয়ে ফেলবেন, আর সেই আলামতটা আজ শতে শত পার্সেন্ট পরিপূর্ণ হয়েছে। কারণ আমরা দেখতে পাই প্রত্যেকটা ঘরে এমন কোনো ঘর নাই যে তারা বিবাহ শাদী উপলক্ষে হোক, যে কোনো উপলক্ষে হোক, তারা নিজেদেরকে সুন্দর করার জন্য, সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তাদের ভ্রু প্লাক করছে। এটা কিন্তু কেয়ামতের আলামতের একটি আলামত বলে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল উমদাতুল কারি নামক যে কিতাব আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, যেটা বুখারী শরীফের শরা আল উমদাতুল কারির মধ্যে বলা হয়েছে যে নারীরা তাদের সৌন্দর্য বৃদ্ধির উদ্দেশ্যে নিয়তে যদি ভ্রু প্লাক করে সেটা জায়েজ নয়, সেটা হারাম। তবে কোনো একজন নারী তাদের ভ্রু প্লাক না করলে তার বিবাহ সম্বন্ধ আসছে না, যেটার ভ্রু এত লম্বা হয়ে যায় যে তাকে তার চেহারা খুব বিদঘুটে বিশ্রী লাগছে, এই ক্ষেত্রে শরীয়ত রেআয়াত দিয়েছেন যে সে ক্ষেত্রে সে তার ভ্রুটাকে সাইজ করে কাটতে পারবে। কিন্তু যে সমস্ত নারী শুধু শুধু নিজের সৌন্দর্য আছে, এরপরও আরও সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য পার্লারে গিয়ে হোক, নিজে নিজে হোক ভ্রু প্লাক করে, এটা সম্পূর্ণরূপে হারাম। এটা থেকে আমাদের নারী সমাজকে বেঁচে থাকতে হবে। যদি মুসলমান হয়ে থাকেন, কিয়ামতের এই আলামত যাতে আপনার কাছ থেকে প্রকাশিত না হয় সেদিকে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। আর দ্বিতীয় আরেকটি বিষয় হলো, অনেকে প্রশ্ন করেন যে তাদের পায়ের লোম বা হাতে লম্বা লম্বা লোম হয় যা দেখতে বিশ্রী দেখায়, এই ধরনের লোম যদি কেউ চান তাহলে তারা সেটা কাটতে পারবে কিনা, তা পরিষ্কার করতে পারবে কিনা। হ্যাঁ, তারা সেটা পরিষ্কার করতে পারবেন, তবে সেখানে শর্ত হল কেউ, অনেকে দেখা যায় সেই সমস্ত লোম তারা পার্লারে গিয়ে মহিলার মাধ্যমে করান। তবে মনে রাখবেন, একজন মহিলা থেকে আরেকজন মহিলার সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত। একজন পুরুষের সতর যেরকম নাভি থেকে হাঁটু পর্যন্ত, একজন মহিলা থেকে আরেকজন মহিলার সতরও সেরকম নাভি থেকে হাঁটু পর্যন্ত। তো হাঁটুর নিচে যদি কোনো সেরকম লোম থাকে, সেই লোমগুলা আপনি অন্য একজন মহিলার মাধ্যমে হাঁটুর নিচে থেকে সেই লোমগুলো আপনি পরিষ্কার করাতে পারবেন, তাতে কোনো শরীয়তের পক্ষ থেকে বাধা নেই। তেমনিভাবে আপনার হাতের মধ্যে যদি সেরকম কোনো অতিরিক্ত লোম থাকে যেগুলো আপনার জন্য আপনার শরীরের যে সৌন্দর্য তাকে নষ্ট করছে, সেটা যদি আপনি ফেলে দিতে চান, অন্য একজন নারীর মাধ্যমে করাতে চান, তাহলে সেটা আপনি করাতে পারবেন। তবে আপনার নিয়ত হতে হবে কোনো পরপুরুষের কাছে আপনার সৌন্দর্যকে প্রকাশ করা নয়। প্রতিটি ক্ষেত্রে আপনার নিয়ত হতে হবে সেটা আপনার স্বামী যদি চায়, আপনার স্বামী যদি সেটাকে পছন্দ করেন, আপনার স্বামীর সামনে আপনার সেই সৌন্দর্যকে প্রকাশ করা, সেটাই নিয়ত হতে হবে। আর কোনো মহিলা বিবাহিত, তার ভ্রু এত বিশ্রী যেই ভ্রুর কারণে স্বামী তার থেকে বেরাগবত হয়ে গেছেন, তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তাকে ঘৃণা করছেন, সেই ক্ষেত্রে সে যদি ভ্রু যদি কিছুটা কাটে বা ভ্রুটাকে যদি সাইজ করে সুন্দর করে, তাহলে তাকে সুন্দর লাগবে, স্বামী তাকে পছন্দ করবে, এই নিয়তে যদি হয় তাহলে সেক্ষেত্রেও শরীয়ত জায়েজ রেখেছে। কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে এটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে কোনো কারণ ছাড়া আপনি এমনিতেই আপনার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৌন্দর্য দিয়েছেন, সেক্ষেত্রে আপনি অতিরিক্ত নিজেকে সুন্দর করার জন্য, সুন্দর করার নিয়তে আপনার স্বামীও চাচ্ছেন না, আপনি শুধু শুধু যদি ভ্রু প্লাক করেন সেটা হবে শরীয়তের পক্ষ থেকে সম্পূর্ণরূপে নাজায়েজ। আশা করি আপনারা মাসালাগুলা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ জবাব দেওয়া হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।